আপনার নিজের ফোন থেকেই আপনি ফোনপে বা গুগল পে বা পেটিএম এর মাধ্যমে কিভাবে ইলেকট্রিক বিল জমা দেবেন, তো সেটি আজকে এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখাবো যে আপনার যে ইলেকট্রিক বিল, সেই ইলেকট্রিক বিলটি আপনি আপনার ফোন থেকেই ফোনপের মাধ্যমে কিভাবে আপনি বাড়িতে বসে জমা দিতে পারবেন। তো আপনি ফোনপের মাধ্যমে জমা দিলে আপনাকে আর ইলেকট্রিক অফিসে যাওয়া লাগবে না, আপনার ফোনপে বা পেটিএম এর মাধ্যমেই আপনি আপনার ইলেকট্রিক বিলটি জমা দিতে পারবেন। তো আপনারা যারা ফোনপে ব্যবহার করেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে ফোনপের মাধ্যমে আপনারা ইলেকট্রিক বিলটি জমা দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার ফোন থেকেই আপনি ইলেকট্রিক বিল জমা দিতে পারেন। আপনার ফোনপে বা পেটিএম বা গুগল পে, আপনি যে কোনো একটি দিয়ে আপনি ইলেকট্রিক বিল জমা দিতে পারেন। তো আমি ফোনপেটি ওপেন করছি। তো আপনারা ফোনপের ভিতরে ঢুকে রিচার্জ অ্যান্ড বিলস এর মধ্যে আসবেন। এর মধ্যে আসার পরে এই যে ইলেকট্রিসিটি, এই ইলেকট্রিসিটিতে ক্লিক করবেন। ইলেকট্রিসিটিতে ক্লিক করার পর এই যে সার্চ, সার্চিং এ লিখবেন ডাব্লিউ বিএসইডিসিএল। এই দেখতে পাচ্ছেন নিচে দিয়ে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের বিল পেমেন্ট করার পেজটি খুলে গেল। তো উপরে দেখতে পাচ্ছেন কাস্টমার আইডি। কাস্টমার আইডিটি হলো তো আপনার যে ইলেকট্রিক বিল, সেই ইলেকট্রিক বিলের উপরে সিওএন আইডি বলে একটা আইডি থাকে, ওটা হলো কনজিউমার আইডি। সেই কনজিউমার আইডিটি এই কাস্টমার আইডির এখানে লিখতে হবে। তো আপনি এটি লেখার পরে আপনার ওই ইলেকট্রিক বিল যার নামে আছে তার নামটি এখানে শো করবে। তার আগে এখানে মোবাইল নাম্বারটি লিখবেন। আপনার মোবাইল নাম্বারটি লেখার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার যে বিল, সেই বিলটি শো করবে। তো যে দেখতে পাচ্ছেন বিলটি পেমেন্ট হয়ে গেছে। আপনি যে কনজিউমার আইডিটি দেবেন সেই আইডিটি দেওয়ার পর আপনার ইলেকট্রিসিটি বিলের ওই নামটি শো করে দেবে, কার নামে বিলটি আছে। তো আপনি পেমেন্টটা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি পেমেন্ট করে দিয়েছি, পেমেন্ট হয়ে গেছে। এটা হলো পেমেন্ট রিসিপ্ট। তো আপনি এই বিল বিল ডিটেলসে তো আপনি বিল ডিটেলসে ক্লিক করবেন। বিল ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কাস্টমার নেম, কাস্টমার নেম আপনার বিল যার নামে থাকবে তার নামটি ডান দিকে থাকবে। তো আপনি এখান থেকে ভিউ রিসিপ্ট করে রিসিপ্টটি দেখতে পারবেন। এখানে আপনার সমস্ত ডিটেলস এখানে শো করবে, আপনি কত টাকা পেমেন্ট করলেন, কার নামে বিল পেমেন্ট করলেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং